বালুরঘাটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা, প্রখর রৌদ্র উপেক্ষা করে জনসভায় ভীড়। বিস্তারিত দেখুন news time twenty four into সেভেনের পর্দায়। বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন মাঠে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা। বালুরঘাট লোকসভার বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে জনসভা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ দুপুর বারোটা থেকে সভার শুরু হলেও প্রধানমন্ত্রী দুপুর আড়াইটে নাগাদ হেলিকপ্টারে আসেন। নির্বাচন যেন গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব তা প্রমাণিত বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন মাঠে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায়। প্রধানমন্ত্রীকে দেখতে লক্ষাধিক মানুষের ভিড় উপচে পড়ে রৌদ্র উপেক্ষা করেই। একবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখতে ভিড় মানুষজনের। দুপুর আড়াইটায় বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন মাঠে প্রধানমন্ত্রী হেলিকপ্টার নামতেই লক্ষ মানুষ ছুটে যায় দেখতে। প্রখর রৌদ্রের মধ্যেও প্রধানমন্ত্রী সভাস্থল পরিবেষ্টিত করা ছিল বিভিন্ন সিকিউরিটি দিয়ে, সেন্ট্রাল ফোর্স থেকে শুরু করে রাজ্য পুলিশের। অপরদিকে সভাস্থল সংলগ্ন রেল স্টেশন থাকায় অপ্রীতিকর ঘটনা এড়াতে স্টেশন চত্বর ঘিরে রাখে রেল পুলিশ। অন্যদিকে লক্ষাধিক মানুষ ছিল সভাস্থলের বাইরে। এদিন মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বালুরঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রাজ্য সুকান্ত মজুমদারকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করবার আহ্বান জানান। এদিন বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন মাঠে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই জনসভায় প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়।
ছাব্বিশ তারিখ আসছে দিন, পদ্মফুলে ভোট দিন। মানুষ এই স্লোগান দিচ্ছে। আজকের এই ভিড় দেখার পর আগামী কয়েকদিন তৃণমূল নেতাদের ঘুম টুম হবে না। মানুষজনকে বলবো বাড়ি ঘরের দরজা ভালো করে লাগিয়ে রাখবেন, জেগে থাকলে চুরি করার অভ্যেস বেড়ে যাবে। ইচ্ছে করে।
আগামী বাইশ তারিখ এই এলাকাতে মমতা ব্যানার্জি আবার পাউডার সভা করতে চলেছে। বাইশ তারিখে এই এলাকাতে।
আসুন না, আসুন, ওনাকে আমন্ত্রণ থাকলে আমার বাড়িতে আসুন, চা খাওয়াবো। আর ওনার কাছে অনুরোধ, এবার ছাব্বিশে জেতার পর, এই চব্বিশে জেতার পর ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট চাইবো দক্ষিণ দিনাজপুরে মেডিকেল কলেজ তৈরির জন্য, যেন অ্যাপয়েন্টমেন্টটা দেন আমাকে, এবং আমি গিয়ে মেডিকেল কলেজ তৈরির জন্য কথা বলবো। কেন্দ্রের তরফে যত টাকা লাগবে, যত সহযোগিতা লাগবে, সুকান্ত মজুমদার গ্যারান্টি দিচ্ছে, মোদিজির কাছ থেকে কথা বলে গ্যারান্টি দিচ্ছে, সেই গ্যারান্টি যে যত টাকা লাগবে, যত রকম সাহায্য লাগবে কেন্দ্র সরকার দিতে রাজি আছে।
রামনবমীগুলোকে আপনাদের কালকে রাজ্য জুড়ে কি পরিকল্পনা বিজেপি?
বিজেপির কোনো পরিকল্পনা নেই। রামনবমী আমরা পালন করি শুধুমাত্র হিন্দু হিসেবে, সেখানে বিজেপি থাকে না। সর্বস্তরের হিন্দুরা রামনবমী পালন করবে। আমি তো তৃণমূল কংগ্রেসের হিন্দু নেতাদেরকে অনুরোধ করব, আসুন রামের মিছিলে হাঁটুন, রামের নামে গর্ববোধ করুন। কতদিন আর বাবরের ছেলে হয়ে থাকবে?
গত গত বছর রামনবমীতে অস্ত্র নিয়ে অস্ত্র কেস দিয়ে অস্ত্র আর্মস কেস দেওয়া হয় বিজেপি নেতাদের বিভিন্ন জেলা।
দেখুন, এটাই তো তৃণমূল কংগ্রেসের দুরাচারিতা। আমরা অন্য ধর্মকে ছোট করছি না, কিন্তু মহরমের মিছিল যদি অস্ত্র নিয়ে হতে পারে, তারা যদি কেস না খায়, তাহলে রামনবমীর মিছিলে অস্ত্র দিয়ে গেলে পরে কেস খাবে কেন, কি করে? আমাদের হিন্দুদের সমস্ত দেবদেবীর হাতে অস্ত্র আছে, তো আমরা কেন অস্ত্র নিয়ে গেলে পরে আমরা কেস পাবো? আমাদের স্বামী পরমানন্দজি মহারাজ বলে গেছেন যে যে দেবতা এক এক দেবতা এক এক ফুলে যেমন খুশি হয়, তেমন যে দেবতার হাতে যে অস্ত্র থাকে তাকে সেই অস্ত্র দেখালে সেই দেবতা খুশি হয়। তো আমরা আমাদের ঋষি মুনি স্বামীজি তাদের কথাই তো মানবো।